আশ্চর্য, আমি তো বলেছি আমি আমার অরিজিনাল হেয়ার নিয়ে আসবো, আমার যখন মন চাইবে। এটা নিয়ে আমি একটা নিউজ করবো, কোনো সমস্যা নাই।
না না, মানে হচ্ছে আপনি তো এখন আলগা চুল লাগানো, তো এটা নিচে কি আপনার আসল চুলটা কি বড় নাকি ছোট, সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার আসল চুল হচ্ছে আপনার এতটুকু এবং সেটা কার্লি, এবং আমি আমার আসল চুল নিয়ে অবশ্যই লাইভ করব, নিউজ করব, সেটা একটা সময় গিয়ে। আমার এখন মন চাইছে আমি এখন আসবো না, আমার যখন মন চায় যেটা আমি সেটাই করি। অনেকে প্রশ্ন, নুপুরের তো যথেষ্ট বয়স হয়েছে, এখন বিয়ে কেন করে নাই? আমার মন চায় নাই, আমার মন চায় নাই, আমার যখন যেটা মন চায় সেটাই করি।
কেন করেন না?
কারণ আমার লাইফ, আমার ডিসিশন, আমার ফিলিংস সব কিছু ডিপেন্ড করে আমার ভেতরে, আমার বাবা মার না, কোনো জনগণের না। জীবন আমার, আমার জীবন আমি কি পরবো, কি খাবো, কি করবো, কোথায় থাকবো, এটা আমার সাবজেক্ট, কোনো জনগণের না, আমার বাপ মার না। যেখানে আমার বাপ মায়ের কথা আমি শুনি না, জনগণের কথা আমার শোনার কোনো প্রয়োজন নাই। বলে ভালোটা বলবেন, আর নয়তো বা আমার নিউজ আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই।
তাহলে সমাজ আপনার কাছ থেকে কি শিখবে?
সমাজ আমার কাছে কি শিখবে? সমাজ আমার কাছে এতটুকু শিখতে পারে, একজন নারী নিজের অধিকার কিভাবে আদায় করতে হয়, একজন নারী কিভাবে প্রতিবাদী হয়, একজন নারী কিভাবে নিজের অধিকার আদায় করে সমাজকে দেখাতে পারে যে এখনকার সমাজে নারীরা অবহেলায় কখনো প্রতারণার শিকার হবে না। প্রত্যেকটা নারীকে বলতে শিখতে হবে, কথা বলতে জানতে হবে, নিজের অধিকার কোথায়, নিজের জায়গাটা কোথায়, সেটা জানা দরকার প্রত্যেকটা নারী। কিন্তু আমাদের বাংলাদেশে অনেক নারী সম্মানে লজ্জায় নিজেকে হাইড করে রাখে, নিজেকে লুকায় রাখে। কেন? আপনার জীবন আপনার, আপনার জীবন আপনি স্বাধীনভাবে বাঁচতে শিখেন। আপনার জীবন কারোর জন্য না। আপনি আজকে মরে গেলে আপনি কবরে চলে যাবেন, কোনো জনগণ যাবে না। তো আপনার জীবন যদি আপনারই হয়ে থাকে, তাহলে আপনার জীবন কেন আপনার মতো করে বাঁচতে শিখবেন না? কেন ভাই?
একজন কমেন্ট করছে যে আপনি কেন নকল চুল নিয়ে ঘুরছেন, আপনার আসল চুল তাকে দেখাতে বলুন। কবে দেখাবেন?
আমার যখন মন চাইবে আমি তখন দেখাবো। আমি তো আপনার জন্য বাঁচি না, আমি তো আমার জন্য বাঁচতেছি। আমি যদি আমার জন্য বেঁচে থাকি, অবশ্যই আমি আমার ইচ্ছা মতো চলবো, আপনি তো আপনার ইচ্ছা মতো চলবো না।
আসলে কি এই নকল চুল লাগিয়ে ঘোরাফেরা করা এটা কি ঠিক?
আমার ভালো লাগে, কোনটা ঠিক কোনটা ঠিক না সেটা তো আমি বুঝি না। আমার যেটা ভালো আমি সেটা করবো। এখন টপিকসটা চেঞ্জ করে আমরা অন্য কথা যাবো।
জি আপু, একটু বলবেন যে আপনি এই যে পোশাক আশাক বা আপনার যে ফেসটা যে ক্যামেরার সামনে নিয়ে আসেন, আসলে কত টাকা খরচ হয় আপনার এই ফেজের পিছনে?
আমি এটা বলবো না,
একটু শেয়ার করেন,
না আমি এটা বলবোই না।
না, এই যে আপনি প্রতিদিন তো চেঞ্জ করেন, আপনাকে এক সময় এক এক
অনেকে জানতে চায়।
আপনি আসলে কত টাকার মালিক, আপনি আসলে কত টাকার মালিক এটা একটু জানতে চাচ্ছে, কারণ আপনি প্রতি মানুষের ভুল ভাঙায় দেন, আপনি কি করেন?
লুমে লুকে দেখতে পায়।
আমি অনলাইনে কাপড়ের বিজনেস করি, কাপড় সেল করি। আমার শোরুম আছে আপনার ইস্টার্ন মল্লিকাতে। এই তো কাপড়ের বিজনেস আমার।
আপু, আপনার পোশাক নিয়ে অনেকের প্রশ্ন যে আপনি এক এক দিন এক এক রকমের পোশাক পরে আসছেন, আপনার আউট আউটফিট নিয়ে মানুষ অনেক কিউরিসিটি আছে। আসলে মানে এটা রহস্যটা কি, মানে পোশাক নিয়ে আসলে
ওই যে আমি বলছি না যে আমার খাওয়া, আমার ঘুম, আমার চয়েস, নিজের আমার একান্ত সাবজেক্ট। আমার যে যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই করি।
মানে আসলে মানুষের এই জায়গাটা হলো আপনি ওয়েস্টার্ন কালচার বা ছোটখাটো পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন, এটা আসলে মেনে নিতে পারতেছে না।
ভাইয়া ভাইয়া আসলে এই যে ছোট ড্রেস বা আপনার এই যে ওয়েস্টার্ন ড্রেসগুলো না, এখন না, আমি মিডিয়া শুধু না, আমি ছোটবেলা থেকেই ফরক পরে বড় হয়েছি, প্যান্ট পরে বড় হয়েছি, মানে আমার একদম ফ্যামিলিগতভাবেই এমন। আমি কখনো এই যে শাড়ি, থ্রি পিস এগুলো ক্যারি করতে পারি না। আমি ওই কিছুদিন আগে যে শাড়ি পরে নিউজ করছি, তখন কিন্তু আমি ঠিকঠাক হাঁটতে পারছিলাম না। এটা হয়তো জনগণ দেখে নাই, কিন্তু সাংবাদিক ভাইরা অবশ্য দেখছে আমি শাড়ি ক্যারি করতে পারছি না। তারপর আমি থ্রি পিস পরে আমি ওড়না ক্যারি করতে পারি না। কারণ হচ্ছে আমি যেটা ইউজ টু, সবসময় আমি যেটা পরে আরাম পাই আমি ওগুলোই পরি। এখন এটা হয়তো অনেকের কাছে পছন্দ না, কারণ বাংলাদেশে অনেকেই বলে এটা বাংলাদেশের কান্ট্রিতে এরকম ওয়েস্টার্ন কাপড়টা ঠিক না, কিন্তু এখন আমি কি করবো, আমার যেটা পরে আরাম লাগে, আমি যেটা পরে মানে শান্তি পাই, আমি তো ওইটাই পরবো। আমি তো কখনো কারো কথা শুনে নিজেকে রাখতে চাই না, আমি তো আমার মতো রাখতে চাই। আমি সবসময় আমার মন কি চায় আমি সেটাকে ফিল করি, আমি কখনো কারো কথা শুনি না। তো আমার যেটা ভালো লাগছে, আমাকে দেখতে যেটা ভালো লাগে, আমাকে যেটা পরে আমি আরাম পাই, আমি সেভাবেই থাকবো, সেভাবেই চলবো।